এ দেখেন রস ফেলা দিলাম, আবার এ দেখেন সেকেন্ডের মধ্যে দেখেন হাতে রস ভরিয়ে যাবে।
তুই আমার তো
আমার ক্যামেরাম্যান দেখেন কত কষ্ট করে ক্যামেরা করে আপনাদের দেখানোর জন্য।
হবে।
দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কিভাবে স্যান্দাওটা কিভাবে ধরতে হয়। আপনারা অনেকেই গাছ কাটেন, কিভাবে স্যান্দাও ধরে কিভাবে গাছ কাটতে হয় সেটা জানেন না। তাই আমি কিভাবে স্যান্দাও ধরি, কিভাবে গাছ কাটি, আপনারা একটু ফলো করলে আপনাদের আর কোনো গাছের গাছ কাটা ভিডিও দেখা লাগবে না, আপনারা একবারেই গাছই হয়ে যাবেন। দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে আমি গাছ কেটে আপনাদের দেখাচ্ছি। তাই আপনাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট করি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে অবশ্য অবশ্যই পাশে থাকবেন এবং আপনাদের যদি কোনো কিছু জানার দরকার থাকে তাহলে কমেন্টে জানাবেন। দেখছেন কি পরিমাণ রস গাছে পাওয়া যায়
কিসের ভয়?
বন্ধু, তুই ফেসা করতে পারিস তাহলে আমার উপর
সুন্দরভাবে গাছ কাটলে। দেখছেন কি পরিমাণ রস। এই ভিডিওটা কিন্তু এক টুকরো স্কিপ করা না। দেখেন ফোটে ফোটে রস পড়তেছে কত সুন্দরভাবে।
আবার লোক বানাবে এই।
দেখেন সঠিকভাবে খেজুর গাছ কাটলে ঠিক এমনই রস পাওয়া যায়। দেখেন কি পরিমাণ রস, দেখেন গাছ থেকে বাইরে বাইরে রস পড়তেছে। দেখেন কি পড়া পড়তেছে রস। ভিডিওটা কিন্তু একটু স্কিপ করে না। দেখছেন, এ দেখেন রস ফেলা দিলাম, আবার এ দেখেন সেকেন্ডের মধ্যে দেখেন হাতে রস ভরিয়ে যাবে।